সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চায়ের দোকান থেকে রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে গুরুতর আক্রান্ত হলেন এক যুবক। হাঁসুয়া দিয়ে মাথাসহ শরীরের একাধিক জায়গায় কোপানো হয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার রাত 8টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে কান্দি থানার উদয়চাঁদপুর স্কুল সংলগ্ন এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে রাতেই Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বছর 40-এর আক্রান্ত যুবকের নাম সেলিম শেখ, বাড়ি উদয়চাঁদপুর। ঘটনায় দুজনের নামে কান্দি থানায় খুনের চেষ্টার অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্তের পরিবারের পক্ষ থেকে।
ওই যে আমাদের এই গ্রামেরই সেলিম শেখ, আমাদের মামা হচ্ছে সম্পর্কে, উনি জীবন্তী বাজার থেকে বাড়ি ফিরছিল মোটামুটি 8টার সময় রাত্রি। বাড়ি ফেরার পথে আমাদের এই গ্রামের একটা রাস্তায় মানে অন্ধ ধুন্ধ কূপ, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ওনাকে মানে মারা রাখার চেষ্টা করেছিল। ওর বড় ভাই বাড়ি ফিরছিল, ও রাস্তা থেকে দেখে গিয়ে একটু বাঁচায় ওকে, নাহলে ওখানে স্পটে ওকে ডেথ করে দিত। না, এখনও উনি তো এখনও বোধহয় হুঁশ নেয় ওনার, অপারেশন থিয়েটার আছে, উনি এখনও কিছু বলতে পারেননি, না চিনতে পারেনি সেরকম।
সন্দেহ করছেন?
বাইকে করে ফিরছিল, ওই টিকিট ফিকিট করতেন ওই বিদেশের, বাড়িতেই করতো, বাজারে থাকতো জীবন্তী, ওখানে চায়ের দোকানে আড্ডা হতো। না না, নির্দিষ্ট না, কোনো ছিল না, দোকানে থাকতো।
কিছু নেই,
আর অভিযোগ তো হবে, আপাতত এখনো হয়নি, সবই আসামি ধরা পড়বে, সবই হবে, ইনকোয়ারি হবে।
কিছু হয়ে
কাল এখন আপাতত তখন বলতে পারছে না উনি তখন, হ্যাঁ তখন অজ্ঞানে আছে, একাই ছিল।
আচ্ছা।
ওটা আমাদের এই যে উদয়চাঁদপুর হাই স্কুল আছে, হাই স্কুলের থেকে যে আপনার গ্রামে ঢুকতেই টার্নিংয়ের ওখানে হয়েছে আমার বাড়ির সামনে।
ঘটনা হয়েছিল 7:30 কি 7:40 এরকম টাইম। আমরা জীবন থেকে বাড়ি এসেছিলাম, আমার ভাইটার আমি ছিলাম সামনে আর ও ছিল পেছনে। আমি বাইকে নিয়ে এসেছিলাম, ও বাইকে নিয়ে। আমি এই 200-250 ফুট মতো আগা পেছু হয়েছিলাম। এই হাই স্কুল থেকে খানিকটা এসে যে ব্যাংকটা পড়ছে, বাগানপাড়া, ওইটা বলে বাগানপাড়া, ওই বাগানপাড়ার ব্যাংকটার ওইখানটাই ঘটনাটা ঘটে। তখন হাতে কোপ মেরে দেয়, তখন পড়ে যায় আমার ভাইটা গাড়ি নিয়ে। ওই পাশে দাঁড়িয়েছিল ওরা মোটর সাইকেল নিয়ে, দুজন ছিল, আমি সামনে ছিলাম। যেমন মোটর সাইকেলে যখন পড়ে যায় তখন মনে করেন আমি ঘুরে মোটর সাইকেল দাঁড়িয়ে ঘুরে তাকাচ্ছি, আমার ভাইটাকে আর একটা কোপ মেরে দিয়েছে। দিয়ে আমি যখন চিল্লাতে লেগেছি, ও বাঁচা বাঁচা করে, আর ওরা মনে করেন তখন গাড়ি নিয়ে চলে গেছে, বেরিয়ে ফেলে এসেছে ঝাবাতে করে, না মুখ বাঁধা ছিল না। আমি শুধু ওদের পেছনটাই দেখেছি, পেছনে কিন্তু গায়ে একটা জ্যাকেট গায়ে ছিল, বাদামি কালারের জ্যাকেট গায়ে ছিল, পেছনে একটা লাল লিটার রঙের কালার ছিল। আধারের জন্য মুখটা চিনতে পারিনি, একটু টানা হয়ে গেছিলাম আমি ঢেকান, তার জন্য চিনতে পারিনি। আমাদের সমান হাইটের, বয়সটা কীরকম তাও তো আন্দাজে তো বুঝতে পারছি না, দূর থেকে না দেখে তো বলতে পারছি না। সেলিম শেখ, Berhampore মেডিকেলে, ওখান থেকে ট্রান্সফার করেছে কলকাতা। হ্যাঁ, কলকাতা মেডিকেলে। খুব ভালো নেই, লেগেছে এই চোখে, বাম চোখের এই কপালটাই, মুখে মনে করেন কানসোপা থেকে চোখ পর্যন্ত, আর ডাইন হাতটা, হাতে কোপ মেরে দিয়েছিল আগে, তারপর মনে করেন পড়ে গেছে, তখন মনে করেন এই কপালে এই জায়গায় কোপ মেরেছে। হ্যাঁ, ওকে মেরে ফেলে দিত, আমার নাম সাহেরুদ্দিন শেখ। আমার নাম সেলিম শেখ। 38 বছর, এক ছেলে এক মেয়ে। দাবি যেন যারা এই কাজ করেছে তাদেরকে ধরা হোক, শাস্তি চাই।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.